নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে আবারও শেয়ার করছি শ্রীলঙ্কার একটা পপুলার রেসিপি বানিয়ে দেখাবো কোকোনাট সাম্বল। এর জন্য দেখুন, প্রথমেই গ্যাস বার্নারের উপর একটা লোহার কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা ভালো মতন গরম হওয়ার পর এর মধ্যে দু টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। সর্ষের তেলটা ধোঁয়া ওঠা গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে নিয়েছি আর এর মধ্যে চারটে গোটা শুকনো লঙ্কা অ্যাড করে নিয়েছি। লঙ্কাটা দু তিনবার নাড়াচাড়া করার পর এর মধ্যে দশ বারোটা কারি পাতা অ্যাড করে দিয়েছি আর শুকনো লঙ্কার সঙ্গে কারি পাতাটাও ভেজে তুলে নিচ্ছি। কারি পাতাগুলো যেন কালো না হয়ে যায় সেটা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু খেতে এর টেস্টটাও লাগবে না আর তেতো ভাব চলে আসবে। এবারে একখানা শিলবাটার মধ্যে এটাকে অ্যাড করে নিয়েছি আর একটু থেতো করে নিচ্ছি। গরম অবস্থায় করছি, তাহলে মচমচে থাকবে। এর মধ্যে তিন কোয়া রসুন অ্যাড করে নিয়েছি আর সঙ্গে একটা বড় সাইজের পেঁয়াজের স্লাইস অ্যাড করে নিয়েছি। সব কিছু একসঙ্গে থেতো করে নিচ্ছি। দেখুন, এরকম থেতো করে যখন একদম স্ম্যাশ প্রায় হয়ে এসছে সেই পর্যায়ে এর মধ্যে ছ সাতটা গোটা গোলমরিচ, এক চামচ পরিমাণ নুন আর দু চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়োর ব্যবহার করছি। আপনারা চাইলে আরও বেশি যদি ঝাল খেতে চান সেক্ষেত্রে আরও বেশি নর্মাল লঙ্কা গুঁড়োও অ্যাড করতে পারেন। আপনারা যদি গোটা কাশ্মীরি লঙ্কার ব্যবহার করে থাকেন ভাজার সময়, তাহলে পরে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োর ব্যবহার করার কোনোই প্রয়োজন নেই। এবারে এক মুঠো পরিমাণ নারকেল কোড়া অ্যাড করে নিচ্ছি আর সব কিছুর সঙ্গে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। এখানে আমি ছোট সাইজের একটা নারকেল কুড়ে নিয়ে ব্যবহার করেছি। এবারে দেখুন, এই বাটাটা আমি ওই নারকেল কোড়ার মধ্যে অ্যাড করে নিচ্ছি। এরপর আর কোনো কিছুই করার দরকার নেই। নারকেলের সঙ্গে এই বাটাটা ভালো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল শ্রীলঙ্কান কোকোনাট সাম্বল। এবারে এর মধ্যে অর্ধেক লেবুর রস আমি চিপড়ে অ্যাড করে নিচ্ছি। আপনারা যেরকম টক খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লেবুর রসের ব্যবহার করবেন। তারপরে ভালো করে হাত দিয়ে মেখে নিলেই তৈরি হয়ে গেল আমাদের কোকোনাট সাম্বল। বাড়িতে রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন আর গরম গরম ভাতের সঙ্গে এনজয় করুন। ভালো থাকবেন।